যশোরে জমিজমা সংক্রান্তের জেরে বাবা ও ছেলেকে কুপিয়ে চেষ্টা, গুরুতর আহত বাবা আক্তারুজ্জামানকে উন্নত চিকিৎসায় ঢাকায় রেফার।
তারা আমরা রেজিস্ট্রি করে দেবো। আর যখনই ভাই বলছে যে নাহলে আপনাকে দুজনেরটা দিয়ে দেন, আমরা দুজনেরটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, টাকা তো সে দেশে লিগাল টাকা, কথাবার্তা যা ছিল তাই দেশে, যেভাবে আপনাদের সাথে কথা হয়েছে সেভাবে তো ইয়ে গেছে।
আগে দুজনেরটা জমি ব্যাংকে দিয়ে আসি। জি জি,
আপনার আপনার কোন ভাই সেটা এটা মারছে?
এটা হলো আপনার এটা চার নম্বর, আমরা পাঁচ, আমি হলো দুই নম্বর।
আপনি কয় নম্বর?
যশোর সদর উপজেলার কিসমত নোয়াপাড়ার জমিজমা সংক্রান্তের জেরে গুরুতর আহত আক্তারুজ্জামান জানান, একই এলাকার শফিকুল সহ তার চায়ের ভাই দুই হাজার আঠারো সালে দশ শতক জমি তার কাছে বিক্রয় করেন। শফিকুলের দুই ভাই জমি লিখে দিলেও অন্য দুই ভাই জমি লিখে দিতে টালবাহানা শুরু করে। এ নিয়ে দ্বন্দ্বের জেরে আজ দুপুরে শফিকুল সহ সাত আটজন আক্তারের বাড়িতে দা কুড়াল সহ হামলা করে। এ সময় তাদের বাধা প্রদান করলে আক্তারুজ্জামান ও তার ছেলে অপুকে কুপিয়ে গুরুতর আহত করে। হামলাকারী শফিকুলও তাদের সাথে আহত হয়। আহতদের স্বজনেরা তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য যশোর জেনারেল হসপিটালে নিয়ে গেলে জরুরি বিভাগের চিকিৎসক আক্তারুজ্জামানের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসায় ঢাকায় রেফার করেন।
আমার জমি কিনা আছে উনিশশো সতেরো সালে, ওই দুই হাজার সতেরো সালে।
ও ভালো, ভিতরে বাসা ছিল, সব কাটিয়ে মানে সিঁড়ি বিড়ি সব ধুয়েতে কাজে করতেছে।
সেই জমি ওদের ছিল ব্যাংকে মর্টগেজ করা, ব্যাংকের মর্টগেজ ছাড়াই দেবে বলে আমার কাছে বিক্রি করলো।
কালকে স্যারের দেখা মানে খুব ভালো, খুব ভালো আছে সব, খুব ভালো।
করে আট মাস সময় নিল, নিয়ে আমি সেই বাইশ লাখ টাকা দিয়ে কিনা দশ শতক জমি আমি বাইশ লাখ টাকায় পরিশোধ করেছি।
আজকে নিয়ে না, কালকে নিয়ে, কালকে স্যার খুলে দেখাই ই করে নি, আমি গেলে তারপরে আমি নিয়ে যেতে পারবো।
আমার সে জমি রেজিস্ট্রি করে দিতে পারিনি আট মাসের মধ্যে। লাস্টে সেই সময় থেকে এই পর্যন্ত সেই জমি রেজিস্ট্রি করে দিতে পারে না, ব্যাংকে তো ছাড়াতে পারে না।
আচ্ছা ঠিক আছে, ওকে ভালো করে ড্রেসিং করতে, ড্রেসিং পর নিয়ে পারে, ও তো ড্রেসিং ঠিক মতো হয়নি বলে ও সব
লাস্টে আমি ওদের আর একটা বাড়ি আমার কাছে বিক্রি করে করলি সেই
ওদের কাদের?
ঠিকঠাক করে দিলাম। এ পাশে ও পাশে যত আশপাশ সব
ওই যারা আমার এই করে শফিকুল
তাদের নাম বলেন।
বাইক করতেছি,
শফিকুল
হুম,
জাল টাল যাচ্ছিল।
আমার প্রতিবেশী, পাশেই বাড়ি।
দোকান টোকাল দে,
আচ্ছা।
এবারে সেই জমি আমি এই জানুয়ারিতে টাকা ব্যাংকে পরিশোধ করে সেই ব্যাংকের তো সব জমি ছাড়াইছি।
দোকান দে,
এখন আমার রেজিস্ট্রি করে দেবে।
ও না, ও তো বাইকে দিয়ে যাচ্ছে গেটটা।
ওরা চার ভাইয়ের নামে দশ শতক জমি, আর ওর মাস নামে আছে সাড়ে সাত শতক। তোর মাঠটা রেজিস্ট্রি করে দিয়েছে, দুই ভাই রেজিস্ট্রি করে দিয়েছে। যে ভাই আমার কাছ থেকে টাকা নেছে সব ইসলামে সই করে করে যে ভাই টাকা নেছে সেই ভাই রেজিস্ট্রি করে দিচ্ছে না, না দিয়ে আমার যেটা রেজিস্ট্রি করা জমি সেটাও বেড় ঘিরে রেখে দিয়েছে। এর আগে অন্তপক্ষে শহরের থেকে বিভিন্ন মস্তান ফস্তান নিয়ে এসে জোর করে দখল করে ব্যাটম্যাট ঘিরে রাখিল।
এটা হচ্ছে এইদিকে অর্থ সার্জারি দেখে ও টিকিট দিয়ে গেছে
এখন আমার যেটুক তোর পাঁচ শতক আমি রেজিস্ট্রি করে দিসনি সেটুক তোর আছে, ঠিক আছে, তারপর আমার সেটা কিন্তু বাইশ লাখ টাকা দিয়ে, আর যেটা আমার রেজিস্ট্রি হয়ে গেছে সেটা কি সে আটকাতে পারে? সে জমি সে জমি আজকে সেই জমির আমাদের ওখানে যাওয়া আসা করতে আমাকে তো আটকাই তুলতে হবে না, আমাকে তো খুলে ওখানে যাওয়া আসা করতে।
আজ আজকে কি হয়েছে?
ওই বেড় খুলতে গেছে গেলে তখন কোপায় আছে আমার রেজিস্ট্রি করার জন্য ওই শফিকুল আর শফিকুলের ছেলে আর ওর বউ।
কে কে ছিল
আমি তো এনারে লিখে দিয়ে ইচ্ছুক, ঝামেলা আমরা লিখে দিছি,
যে ঘটনা? আপনি তো লিখে দিয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। যে হলো মারছে, আপনি এ, যে তার বিচার চান?
অবশ্যই তো বিচার হওয়া তো উচিত।